গতকাল উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি সঞ্জীব চত্বরে এক স্মরণ সভায় মিলিত হয়েছিলেন হাজারো শ্রোতা। শাসকের চোখে চোখ রেখে স্বপ্ন বললেন তিনি। সুরকার, গীতিকার, কণ্ঠশিল্পী ও প্রতিবাদী সংগঠক সঞ্জীব চৌধুরী। আজও তার গান ও ভাবনা আমাদের মুখে মুখে, চেতনায় চেতনায় বেঁচে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সাংস্কৃতিক ইউনিয়ন আয়োজন করেছিল সঞ্জীব সন্ধ্যা, যেখানে সঞ্জীবদার সহযোদ্ধারা এবং গণমুখী শিল্পীরা এসে গাইলেন তার স্মৃতির উদ্দেশ্যে। গান, কথা ও শ্রদ্ধার এই সন্ধ্যায় উপস্থিত ছিলেন বহু নামজাদা শিল্পী। আজ আমরা স্মরণ করি সঞ্জীবের স্বপ্ন, কণ্ঠ ও প্রতিজ্ঞাকে। তার সরল নির্ভীক কণ্ঠ আজও অনুপ্রেরণা। সঞ্জীব চৌধুরীর স্মৃতি থাকুক কণ্ঠের মধ্যে, থাকুক সংগ্রামের গানগুলোতে।